গাছের ডালে থরে থরে ঝুলে আছে রঙিন সব কমলা। পাতার ভাঁজে ভাঁজে থাকা পাকা হলুদ আর সবুজ রঙের কমলা বাতাসে দোল খাচ্ছে। আকারে খানিকটা বড় আর বর্ণিল সব কমলার এই বাগান প্রথম দেখায় কৌতূহলী মনে খটকা লাগতে পারে, এমন বাগান বিদেশের মাটিতে কিনা। ইউটিউবে কমলার বাগানের ভিডিও দেখে স্বপ্ন বুনেছিলেন Rangamati র নানিয়ারচর উপজেলার তৈচাকমা মৌজার হেডম্যান সুদত্ত চাকমা। 4 বছর আগে Rangamati খাগড়াছড়ি সড়কের পাশে তৈচাকমা দোসর পাড়ায় পরিত্যক্ত জমিতে সহস্রাধিক কমলা চারা দিয়ে গড়ে তোলেন তার স্বপ্নের বাগান। এবার সেই বাগানে শতাধিক গাছে এসেছে নজরকাড়া ভালো ফলন। প্রতিদিনই দূর দূরান্ত থেকে দর্শনার্থী আর ক্রেতারা আসছেন এই বাগানে। ঘুরে দেখা, খাওয়া আর পছন্দের কমলা কিনে ফিরছেন নিজেদের গন্তব্যে। বেকার ও তরুণরাও এমন বাগান দেখে যেমন বাগান মালিকের প্রশংসা করছেন, তেমনি নিজেরা এমন বাগান গড়ে তুলতে আগ্রহ দেখাচ্ছেন। বাগান মালিক সুদত্ত চাকমা তার বাগানে উৎপাদিত কমলা প্রথম ধাপে বিক্রি করছেন 4 লাখ টাকায়। কমলার আকার ও ফলনে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে উদ্যোক্তাদের। এর মধ্যে 4 লাখ টাকায় কমলা বিক্রির পর 15 লাখ টাকার কমলার কলম চারার আগাম অর্ডার পেয়েছেন বাগান মালিক সুদত্ত চাকমা। এদিকে কৃষি বিভাগের সম্প্রতি করা এক জরিপে দেখা যায়, গেল 3 বছরে তিন পার্বত্য জেলায় দার্জিলিং ও চায়না জাতের প্রায় 49,360 মেট্রিক টন কমলা উৎপাদন হয়েছে, যার বাজার মূল্য প্রায় 1234 কোটি টাকা। পার্বত্য জেলাগুলোতে দার্জিলিং ও চায়না এই দুই জাতের বাইরেও বিভিন্ন উৎস থেকে চাষিরা কমলা চাষ করে থাকেন। আকর্ষণীয় সাইজ ও বাজার মূল্য যথেষ্ট ভালো। আমদানি নির্ভরতা কমাতে বিশেষ এই অর্থকরী ফসলটির চাষাবাদ পার্বত্য অঞ্চলে ছড়িয়ে দিতে কাজ করছে স্থানীয় কৃষি বিভাগ।